প্রতিদিন ব্যবহৃত 10টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে 46 নং পার্ট। চলুন শুরু করা যাক। আজকে তোমাকে দেখলাম। I see you today. I see you today. আজকে তোমাকে দেখলাম। আমি কি শুরু করতে পারি? Can I start? Can I start? আমি কি শুরু করতে পারি? কেমন লাগছে? How do you feel? How do you feel? কেমন লাগছে? আমার কাছে যথেষ্ট টাকা নেই। I don't have enough money. I don't have enough money. আমার কাছে যথেষ্ট টাকা নেই। গ্রন্থাগার কোথায়? Where's the library? Where's the library? গ্রন্থাগার কোথায়? সে কাঁদল কেন? Why did he cry? Why did he cry? সে কাঁদল কেন? আমার জন্য চিন্তিত হবেন না। Don't worry about me. Don't worry about me. আমার জন্য চিন্তিত হবেন না। তুমি কোন ধর্মে বিশ্বাসী? What religion are you? What religion are you? তুমি কোন ধর্মে বিশ্বাসী? কোথায় যেতে হবে? Where to go? Where to go? কোথায় যেতে হবে? আমি চলে যাচ্ছিলাম। I was leaving. I was leaving. আমি চলে যাচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।